না দেখে বিয়ে করার একটি চমৎকার ঘটনা। অনেকেই আছেন আমাদের এই সমাজে যে না দেখে বিয়ে করেন, আছে না? আছে। তো সেই না দেখে বিয়ে করার একটি চমৎকার একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করছি। এক লোক, তিনি এক মহিলার গুণের কথা শুনে তিনি তাকে বিয়ে করলেন। যখন বাসর রাতে তিনি বউয়ের ঘোমটাটি তুললেন, ঘোমটা তোলার পরে তিনি দেখতে পেলেন যে তার যে এত কাঙ্ক্ষিত স্ত্রী, সে দেখতে এতটা সুন্দর না, একটু কালো। সে যেভাবে চিন্তা করেছিল সেরকম না, দেখতে সেরকম সুন্দর না। তার মনটা একেবারেই বিষণ্ণ হয়ে গেল। সে খুবই কষ্ট পেল, কষ্ট পেয়ে এক সাইডে চলে গেল। লোকটির নাম ছিল আমের বিন আনাস। এবং আমের বিন আনাস তিনি কে, এটা আমি বলছি আপনাদেরকে। তিনি হচ্ছেন হযরত ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তার পিতা। তো তিনি এক পাশে বসে আছেন, তিনি যাচ্ছেন না। তখন তার স্ত্রী তার কাছে এসে বললেন যে, প্রিয় স্বামী, আপনি হয়তো আজকে যে জিনিসটি অপছন্দ করছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তোবা এতেই আপনার কল্যাণ রেখেছেন। এই বলে তিনি তাকে নিয়ে গেলেন তার কাছে। তারা একসাথে রাত্রিতে থাকলেন। সকাল যখন হলো, দিনের আলো যখন হলো, তখন তিনি তার এই যে স্ত্রীর যে কালো চেহারা, দেখতে সুন্দর না, তার মনটা আরো ভেঙে গেল, আরো খারাপ লাগতে শুরু করলো। তখন তিনি বাসা থেকে বের হয়ে চলে গেলেন অনেক দূরে, ভিন দেশে চলে গেলেন। প্রায় 20 বছর, কত বছর? প্রায় 20 বছর তিনি বাহিরে ছিলেন, একটা ভিন দেশে ছিলেন। 20 বছর পর তিনি আবার ছুটে আসলেন। তার বাড়ির পাশে যে প্রিয় যে মসজিদটা ছিল, সেই মসজিদে তিনি ঢুকলেন, নামাজ পড়ার জন্য ঢুকলেন। নামাজ পড়া শেষে তিনি দেখতে পেলেন মসজিদ ভর্তি মানুষ, একজন কোরআন থেকে তাফসীর করছেন। সকল মানুষ মনোযোগ সহকারে কি চমৎকার ভাবে তাকিয়ে তার দিকে শুনছে, চোখের থেকে পানি পড়ছে তাদের। তিনিও বসে বসে শুনতে লাগলেন। তখন তিনি লোকদেরকে জিজ্ঞেস করলেন, আচ্ছা ভাই, এই যিনি বায়ান করছিলেন, যিনি তাফসীর করছিলেন কোরআন থেকে, এই লোকটির পরিচয় কি? তখন এক লোক তাকে বললেন যে এই লোকটি হচ্ছে, তার বাবার নাম আমের বিন আনাস। তিনি 20 বছর ধরে তিনি কোনো একটা জায়গায় চলে গিয়েছেন, ভিন দেশে চলে গিয়েছেন, কিন্তু 20 বছর ধরে তিনি নিখোঁজ, তিনি আসছেন না। প্রায় কত বছর? 20 বছর তিনি আসছেন না।
তখন তো লোকটি বুঝতে পারলেন যে তিনি আর কেউ না, তিনি আমারই সন্তান। তখন তিনি সাথে সাথেই তার কাছে গিয়ে বললেন, তোমার বাসায় একটু আমাকে নিয়ে চলো। তার সাথে গেলেন, গিয়ে তার বাসার সামনে দরজার সামনে দাঁড়ালেন, তাকে অপেক্ষা করতে বললেন। এবং হযরত ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তিনি ভিতরে গেলেন। ভিতরে গিয়ে তার মাকে তিনি বললেন যে আম্মা, একজন লোক এসেছে, তিনি আপনাকে বলতে বলেছে, এই কথাটি বলতে বলেছে যে আজকে আপনার যার জন্য মন খারাপ, এমনও হতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন তার মধ্যেই আপনার কল্যাণ রেখেছেন। সাথে সাথেই হযরত ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তার মা বুঝতে পারলেন যে তিনি আর কেউ না। তিনি সাথে সাথেই বললেন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহিকে, তাড়াতাড়ি যাও, অত্যন্ত সম্মানের সহিত তাকে ভেতরে নিয়ে আসো, তিনি আর কেউ নন, তিনি তোমার বাবা। তিনি 20টি বছর ভিনদেশে কাটিয়েছেন, আজকে তিনি বাসায় ফিরেছেন। প্রিয় ভাইয়েরা, আমাদের অনেকের মধ্যে একটি প্রবণতা রয়েছে যে অনেক সময় আমরা হতাশ হয়ে পড়ি, অনেক সময় আমরা চিন্তা করি এটা আমার সাথে কেন হচ্ছে, এটা তো আমার সাথে নাও হতে পারত, আমরা ভেঙে পড়ি। কিন্তু ভেঙে পড়লে চলবে না। সব সময়ের জন্য একটা জিনিস চিন্তা করবেন, সব সময়ের জন্য, সেটি হচ্ছে পৃথিবীতে যদি আপনাকে কেউ সত্যিকারের ভালোবেসে থাকে, পৃথিবীতে যদি কেউ আপনাকে সত্যিকারের ভালোবেসে থাকে, সেটা আপনার আমার রব। আপনারা নর্মাল ভাবেই চিন্তা করেন যে আপনার আম্মা, আপনি যতই খারাপ কাজ করেন, যত কিছুই করেন, আপনি যখন বাসায় যান আপনার মা কি আপনাকে ফেলে দেয়? কখনো দেয় না। সেই মায়ের থেকে লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বেশি ভালোবাসা রবের কাছে রয়েছে আপনার জন্য। তাহলে একটিবার ভাবুন, সেই রব কি চাইবে আপনার কষ্ট হোক? কখনো চাইবে না। তিনি হয়তো পরীক্ষা করেন। সুতরাং তিনি যখন যা কিছু দিবেন, সুখ দুঃখ, ভালো লাগা খারাপ লাগা, যা কিছু দিবেন, তাতেই আমাদের শুকরিয়া জ্ঞাপন করা উচিত এবং সন্তুষ্ট থাকা উচিত। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে যা দিয়েছেন এটা আমার জন্য হয়তো কল্যাণকর হবে ইনশাআল্লাহ। যদি এটি আমরা চিন্তা করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যাবেন। সবসময় মনে রাখবেন, সুখের পরেই দুঃখ আসে, আবার দুঃখের পরেই সুখ আসে। এটি পৃথিবীর একটি নিয়ম, হতাশ হওয়ার কোনো কিছু নাই। আল্লাহ আছেন আমাদের সাথে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কবুল করুন, আমিন।